তবে নতুন করে পিচ দিয়েছে, রোডের কন্ডিশনে এখন সেরা কন্ডিশনে আছে। সেরা একটা ভিউ আসে আলিকদম থানচি সড়কের এই এলাকা থেকে। দেখছেন রোডটা কি সুন্দর, দুই সাইড দিয়ে বড় বড় শীষ গাছ। এই যে এগুলো মনে হয় শাল গাছ না শাল গাছ, ইয়েস। অন্যান্য রোডে মোটামুটি ইচ্ছা মতো কর্নারিং করা যায়, কিন্তু এই রোডের বাঙ্কিং গুলা ঠিক নাই। নতুন রোডের রোডগুলার বাঙ্কিং বেশ ভালো, সীমান্ত সড়কগুলার বাঙ্কিং ঠিক নাই। আবার অনেক জায়গায় যেহেতু কনস্ট্রাকশন রিপেয়ার মেনটেন্যান্স কাজ চলে, বিভিন্ন জায়গায় ইট বালু সুরকি পড়ে থাকে অনেক কর্নারের, সেক্ষেত্রে মিনিমাম ট্র্যাকশনে কর্নারিং করলে তো ট্র্যাকশনটা মিনিমাম হয়ে যায়, তখন দুর্ঘটনা ঘটার চান্স থাকে বেশি। পাশে ওই উপরে দেখতেছেন ওইটা হলো আলিকদম চার কিলোমিটার সীমা ভিউ পয়েন্ট, যেটাকে বলে হাতিমোড়া বা হাতিবান্ধা ভিউ পয়েন্ট। এখানে আমরা আগে কয়েকবার এসেছি, এখন সময় স্বল্পতা। আর এই যে ব্লাইন্ড জোনে অলওয়েজ একটা হর্ন দিয়ে নিজের সাইড লেন মেনটেন করে চালালে ওইটাই ভালো হবে। চিন্তা করা যায়, রোডটা বেশ পিনিকের, কি চমৎকার। সমস্যা হয় কি জানেন, এরকম আলো ছায়ার খেলার মধ্যে কোনো স্পিড ব্রেকার যদি মার্ক আপ করা না থাকে, দেখছেন এটা মনে হয় নতুন করছে, যে প্রবলেম ছিল নতুন করে কাজ করা। মাত্র দুই মাস আগে এসে দেখছি বিভিন্ন জায়গায় পেড়া, তবে নতুন করে পিচ দিয়েছে, রোডের কন্ডিশনে এখন সেরা কন্ডিশনে আছে। আপনারা যারা আসতে চান আপনারা আসতে পারেন, যদিও প্রকৃতিটা কিছুটা ডাল মরা মরা। এই যে নতুন পাতা ওঠা শুরু করছে কিছু কিছু গাছে, বড় গাড়ি আছে।